মওদুদী ফিতনা, এটাও এই জমিনের তৈরি না। আবুল আলা মওদুদী ইন্ডিয়ার। এই জমিন কোনোদিন এই জমিন সুসন্তান জন্ম
বাতিল, এখনো বাতিল, ভবিষ্যতেও বাতিল, যদি তওবা করে মওদুদীর কুফরি আকীদা তোমরা না ছাড়ো। কি ভুল বলছি আমি? গায়ে নাও কেন?
মওদুদী সাহেব তিনি নবীদের সমালোচনা করেছেন, দোষ ধরেছেন, তার অনুসারীরা এখনো তাকে মানে। কাজে আমরা ধরে নিব তারাও ওই পক্ষের লোক যারা নবীদের ভুল ধরার কাজে ব্যস্ত।
জামাত ইসলামী আল্লাহর কোরআন বলতেছি বাতিল। এই চিৎকার চিৎকার দরকার নাই, বলেন শুনেন। আহলে হাদিস
এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে।
ওই লোকটাই হলো আবুল আলা মওদুদি, ওই লোকটাই হলো আবুল আলা মওদুদি।
ওলামায়ে কেরাম যদি আবার জেগে ওঠে, পালাবার রাস্তা পাবে না তোমরা।
এই আবুল আলা মওদুদীকে, এই মওদুদী তো সে যেই মওদুদী অসংখ্য সাহাবায়ে কেরামকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি বলেছেন, এই মওদুদী বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি পক্ষপাতিত্ব করে দেশ চালাতেন, খেলাফত চালাতেন।
জামাতে ইসলামের সাথে আমাদের আকাবিরিন যে বইগুলো লিখেছেন, আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো বেশি আধুনিক হইয়েন না, আমাদের আকাবিরদের লেখা বইগুলো পড়েন। হযরত মাওলানা ইউসুফ বিন্নুরি রহমতুল্লাহ আলাইহি জগদ্বিখ্যাত মুহাদ্দিস, তেরোশো সাতানব্বই হিজরিতে ইন্তেকাল করেছেন। আপনার ফিক, আপনার বুঝ ইউসুফ বিন্নুরি রহমতুল্লাহর দিকে জীবনে বেশি হবে না। ইউসুফ বিন্নুরি রহমতুল্লাহ আরবিতে কিতাব লিখেছেন আল উস্তাদ আল মওদুদি ওয়া শাইউম মিন হায়াতি ওয়া আফকারিহি। মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি জগদ্বিখ্যাত ইমাম মুফাক্কির ইসলাম, মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি এমন ব্যক্তিত্ব।
এই দেশে মওদুদিবাদী জামাত আছে, এই দেশে আর কোনো বাতিল দরকার লাগে না।
আমরা কিন্তু ভুলি নাই, এ মওদুদির গুন্ডা বাহিনী হাটহাজারী মাদ্রাসায় হামলা করেছিল, মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়ার জন্য পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না।
আমরা বলেছি জামাতের সাথে হক্কানি ওলামায়ে কেরামের যে বিরোধ আছে, যে ইখতিলাফ আছে, মতনৈক্য আছে, জামাতের এখন সুবর্ণ সুযোগ, যদি সেই মতনৈক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায়। আর যতক্ষণ পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামের সাথে মতনৈক্য না মিটাবে ততদিন পর্যন্ত জামাতের সাথে ঐক্য হওয়াটা অনেক দূরত্ব পয়দা হবে, কাছাকাছি কঠিন হয়ে যাবে।
বাবা মিজানুর রহমান আজহারি, ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদি মার্কা নাকি আহলে হাদিস নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। তার লাগে মানুষ তো পাগল হইছে, কি তার লাগে? আমার মাইন্ড তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান যে ওয়াজ মেয়ে এইরকম।
অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে।
আপনাদের ব্র্যান্ড বক্তা বর্তমান সময়ে বিশ্বনবী বলে মেয়ে বলে, মানে এতক্ষণ মেয়ে ডিয়া ডিয়ে করছে, এখন বলে মেয়ের বাবা আসছে ডিয়া ডি করতে, আমার নবীর কথা বলতেছে বেয়াদব।